হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rituparna, welcome back to my another blog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার ফ্রেন্ডের সাথে অনেক দিন হয়েছে আমার দেখা হচ্ছে না, সো ওরা বললো যে তুই আজকে একটু বের হ, আমরা একটু ঘুরি। তো আমি বললাম যে কোথায় ঘুরবি, খুলনার মধ্যে আর ঘোরার জায়গা কোথায়? এক কোথাও বের হলে রেস্টুরেন্টে যেয়ে বসতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। সো ওরা বলতেছে যে না, আমরা তো সবসময় যে রেস্টুরেন্টেই বসি, বাট আজকেরা আমরা হচ্ছে খুলনায় যত স্ট্রিট ফুড আছে এগুলো আমরা আজকে একটু ট্রাই করব। তাই আমি বললাম যে ঠিক আছে, আইডিয়াটা অনেক ইউনিক। আমারও হচ্ছে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি খুলনার স্ট্রিট ফুডগুলো একটু ট্রাই করব কেমন। এইসব রেস্টুরেন্ট থেকে কিন্তু স্ট্রিট ফুডগুলো খেতে বেশি মজার হয়। সো ভাবলাম ঠিক আছে, তাহলে আজকেরাই সেই দিন হোক আর আজকে ট্রাই করে দেখা হোক যে কোথায় কি বিক্রি করছে আর কেমন দাম আর খেতে কতটা মজা। তো আপনারা সবাই আমার ব্লগটা দেখতে থাকেন, আমি আপনাদেরকে জানাচ্ছি। সো ফার্স্টেই আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, আর নিউ মার্কেটের এখানেই আমরা হচ্ছে ছোট যে ফুচকাটা বিক্রি করে, গুঁড়ো গুঁড়ো ফুচকা, আমরা এটা পেয়ে গিয়েছিলাম। সো আমি এটা আগে পরে কখনো খাইনি যেহেতু, সো আমি ভাবলাম যে এটাই আমি ফার্স্টে ট্রাই করব। তো আমরা নিয়েছিলাম এই গুঁড়ো ফুচকাটা, আর এটার দাম ছিল মেবি 20 অর 30 টাকা, something like that, I don't know, আমি ভুলে গেছি, সরি। যাই হোক, খাবারের দাম ভুলে গেলে কি হবে, খাবারটা কেমন ছিল টেস্টটা কিন্তু আমার এখনও মনে আছে। তো নিউ মার্কেটের এখানে গেলেই বিকেল টাইমে আপনারা এরকম অনেক ফুড কোর্ট পেয়ে যাবেন, যেখানে অনেক টাইপের খাবার থাকে। সো আমি এই যে আমার ফুচকা চলে এসেছে, মিনি ফুচকা। তো আমি ফার্স্টেই হচ্ছে ফুচকাটা দেখে আমার এত ইয়ামি লাগছিল, তো আমি ফার্স্টেই ট্রাই করলাম। অ্যান্ড আমি মুখে দেওয়ার পরে আমার কাছে না অনেস্টলি আমি এটার যত রিভিউ দেখছি যে ইয়াম্মি হয়, অনেক টেস্টি হয়, এটা সেটা, কিন্তু আমার না মোটেও লাগে নাই। মানে ঠিক আছে ভালো ছিল, বাট অতটাও না। দেন ওটা খাওয়ার পরে ভাবলাম যে গরম লাগতেছে, তাইলে আমরা একটু আইসক্রিম ট্রাই করি। দেন আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেটের ভিতরে। আর নিউ মার্কেটের ভিতরে তো এই আইসক্রিম মাশাল্লাহ অনেক ফেমাস, আপনারা সবাই জানেন, এটা তো বলার কিছু নাই। তো আমি আইসক্রিমটা নিয়ে নিলাম। আর এখানে অনেকগুলো ফ্লেভার উনি অ্যাড করেছিল আমাকে একটু ইউনিক করে দেওয়ার জন্য, যে আপু আপনি খান তারপরে বলবেন কেমন হয়েছে। তো লিটারালি আমি এটা খাওয়ার পরে আমার কাছে এত ভালো লেগেছে আর এত ইয়ামি ছিল না, কারণ অনেক টাইপের ফ্লেভার ছিল, এর জন্য আইসক্রিমটা আরও মজা লাগতেছিল বেশি। তো অনলি 40 টাকার মধ্যে আপনি এত সুন্দর কোন আইসক্রিম খেতে পারবেন খুলনা নিউ মার্কেটে গেলে, যেটা না বাইরে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে মিনিমাম 200-300 টাকা আপনাকে খরচ করতে হতো। দেন আমরা ওখান থেকে আইসক্রিমটা খাওয়ার পরে চলে আসলাম ফুড কোর্টের ভিতরে। আর এটা নিউ মার্কেটের সাইড দিয়ে তো অনেক স্টল থাকে, আপনারা জানেন। তো আমি না এখানে একটা জিলাপি খুঁজতেছিলাম, ওটাকে মেবি রেশমি জিলাপি বলে, প্যাচ প্যাচ, বাট আনফর্চুনেটলি ওই দিন ওইটা বসে নাই, সো আমি ওটা খেতে পারি নাই। দেন আমরা চলে গিয়েছিলাম এটা তেঁতুলতলার মোড়ে, আর এই মামার নামটা আমি ভুলে গিয়েছি, বাট ইনার চটপটি ফুচকাটা অনেক ফেমাস। এখানে হচ্ছে ম্যাক্সিমাম মানুষই ওনার চটপটি খেতে আসে। আর আমার ফ্রেন্ডের বাড়ি যেহেতু এখানে, তো ও আমাকে বলল যে আমাদের বাসার সামনে একটা সুন্দর ফুচকা চটপটি বিক্রি করে মামা, তুই ওইটা ট্রাই কর। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে ট্রাই করা যাক। তো এটা নাগা চটপটি ছিল, আমি খাইলাম, আর চটপটি না সত্যি অনেক ইয়ামি ছিল। দেন ওখান থেকে আমরা একটু সাইডে দেখলাম যে এই মামাটা এরকম চপ বিক্রি করতেছে, এটা মেবি মাংসের চপ ছিল, সো আমি ওটাও ট্রাই করলাম। দেন আমরা চলে গেলাম হচ্ছে জাতিসংঘর পার্কের সাইডে, মানে রোড সাইডে। এখান থেকে কিন্তু অনেক পিঠার স্টল আছে, তো আপনারা গেলে কিন্তু এই পিঠার স্টলগুলো পেয়ে যাবেন। এখানে অনেক টাইপের পিঠা সেল হয়, মানে একটু সন্ধ্যার পর থেকে ওনারা পিঠা নিয়ে বসে, মানে এখানে মেক করে আর হচ্ছে সেল করে। অনেক কাস্টমার থাকে, অনেক ভিড় থাকে। তো আমরা এখান থেকে হচ্ছে চিতাই পিঠা নিয়ে নিয়েছিলাম আর ভাপা পিঠে নিয়ে নিয়েছিলাম। আমি যে এত খেয়ে ফেলেছি আজকে, আমার মোটেও জায়গা ছিল না পেটে। তো আমার ফ্রেন্ডদের বললাম তোরা খা, আর আমি হচ্ছে একটু একটু খেয়ে খেয়ে রিভিউটা জাস্ট দেওয়ার জন্য। তো আমার ব্লগ কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখাবো নেক্সট ব্লগ। আল্লাহ হাফেজ।